চলতি মাসের শুরু থেকেই গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। প্রথম সপ্তাহে বৃষ্টির তেমন দেখা মেলেনি, মাসের দ্বিতীয় সপ্তাহেও তাই। একে তো বৃষ্টির দেখা নেই, তার মধ্যে প্রতিদিনই একটু একটু করে বাড়ছে তাপমাত্রা। এর মধ্যে আবার তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 2-3 দিন বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তাপপ্রবাহ চলবে দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম সহ পশ্চিম মেদিনীপুরে। চাঁদিফাটা গরম বজায় থাকবে নদিয়া ও দুই 24 পরগনায়। রবিবার পানাগড়ের সর্বাধিক তাপমাত্রা পৌঁছায় 44 ডিগ্রি সেলসিয়াসে, পুরুলিয়ায় 42, কলকাতায় 39 ডিগ্রি সেলসিয়াসে। স্বস্তির হাওয়া বইতে পারে বৃহস্পতিবার বেলা শেষে। রাজ্যের বেশ কিছু অংশে সেদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে জানিয়েছে হাওয়া অফিস। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ করবে সে বিষয়ে আশার কোনো কথা শোনাতে পারেনি হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন গরম থাকলেও উত্তরের জেলাগুলিতে সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সহ মালদা ও দুই দিনাজপুরে হালকা বৃষ্টির দেখা মিলবে, বইবে ঝোড়ো হাওয়াও। বাংলার পাশাপাশি গরমে পড়ছে দিল্লি। সেখানে গরম আরও বাড়বে বলে জানিয়েছে মৌসম ভবন। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কমলেও শুষ্ক মৌসুমি বায়ু প্রবেশ করছে উত্তর ভারতে। তাই দিল্লি সহ পার্শ্ববর্তী এলাকায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এদিকে গরম বাড়ার সঙ্গে সঙ্গে জলের সমস্যা দেখা দিয়েছে দিল্লিতে। তার জেরে তীব্র গরমে নাভিশ্বাস উঠছে দিল্লিবাসীর। Bureau report, Ritam Bangla.